বলুন তো এটা কি পিঠা? আজ আপনাদের সাথে একটা পিঠা শেয়ার করব। আপনাদেরকে শেখানোর উদ্দেশ্যে না, জাস্ট আমি একটা পিঠা বানিয়ে খাই। এটা অনেক মজার একটা পিঠা, জাস্ট ওটা দেখানো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আশা করি আপনারাও সবাই ভালো আছেন। তো আমি বরাবরের মতো হাজির হলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই যে দেখুন, এই পিঠাটা আমরা পাটিসাপটা পিঠা এইভাবে বানিয়ে তারপর ভিতরে পুর বা কিছু ক্ষীর দিয়ে আমরা এইভাবে খিরসা যেটা বলা হয়, তো আমরা এভাবে পিঠা বানিয়ে নিই না। আসলে এটা পাটিসাপটা পিঠাও না, আবার খোলা যাওয়া পিঠাও না। এই পিঠাটা এমনভাবে ডোটা তৈরি করতে হয়, সরি ব্যাটারটা নিতে হয়, এটা বানানোর সাথে সাথে রোল করার পর পরই হচ্ছে এটা ক্রিস্পি হয়ে যায়। তো দেখুন পিঠা আমার কাছে আসলে আমার আম্মুরা বা আমার শাশুড়িরা যেভাবে খোলা মধ্যে পিঠা বানাতো, আমার এখানে ওইভাবে খোলা ইউজ করা যাবে না, মানে ভেঙে যাবে। আমার চুলাটা এমনই, আমার চুলা হচ্ছে পাতিলটা একদম মানে ওই কয়েলটার উপরে বসানো হয়। তো আমি পুরটা আগে রেডি করে নিয়েছিলাম। পুরটাও আমি পুরের স্টোরিটা আপনাদেরকে কিছুক্ষণ পরে বলবো কীভাবে পুরটা আমি বানিয়েছি। তো এখানে পিঠাগুলো দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে পিঠাটা মানে বানানোর পর কিছুক্ষণ পর পাটিসাপটা পিঠা কিন্তু এভাবে দুম করে ঘুরানো যাবে না। দেখুন আমি এটা কিভাবে রোল ঘুরানো দিচ্ছি, কিন্তু এটা কিছুই হবে না, মানে এটা অলরেডি শক্ত হয়ে গিয়েছে, অনেক ক্রিস্পি। এটা হয় না আইসক্রিম কোন যেভাবে হয় না, আমরা কামড় দিলে অনেক ক্রিস্পি একটা টেক্সচার আসে, খেতে অনেক ভীষণ মজা লাগে। ওটা খেতে ওই টাইপেরই। তবে আপনারা বানিয়ে খেলে তখনই বুঝবেন ওটা খেতে কেমন। এটা কিন্তু ভিতরে পুর না দিলেও কিন্তু অনেক মজা করে খাওয়া যায়। এটা কিন্তু অনেক মজার একটা পিঠা। দেখুন কত সুন্দর করে উঠেছে পিঠাটা। মানে আমি কিন্তু পিঠা এভাবেই শর্টকাট বানিয়ে নিই, রুটিও এভাবে <laughs> বানিয়ে নিই। এটা চিনি দিয়ে বানিয়েছিলাম আমি, আমি কোনো গুড় ইউজ করি নাই এই পিঠার মধ্যে। এই পিঠাগুলো আসলে এটা কিন্তু মানে আমার আসলে পাটিসাপটা পিঠা বানানোর উদ্দেশ্য নয়, আমি জাস্ট এমনিতে বানিয়ে নিই। তো আমার মনে হলো এই পিঠাটা কী নাম হবে আমি জানিও না, কোনো নামই নেই। বাংলা ইন্ডিয়ান একটা খাবার হয় ডোসা, ওই ডোসা টাইপেরই টেক্সচার আসে এটার। ডোসা যারা খেয়েছে তারাই বলতে পারবে এটা কেমন হয়। তো আমি হচ্ছে পুরটা বানিয়ে নিয়েছিলাম। আমাদের বাংলাদেশে তো নারকেল আসলে গাছের থেকে বা গাছ থেকে পেড়ে বা বাজার থেকে কিনে এনে কুড়িয়ে তারপর পুরটা ভিতরে বানাতে হয়। বাট আমার এখানে হচ্ছে আমি নারকেল কুড়ানো এখন অত সময় বাঁচানোর জন্য আসলে আমি গ্রোসারি স্টোর থেকে এই ধরনের ড্রাই নারকেলগুলো কিনে নিয়ে আসছি। এটা কিন্তু চিনি মিক্স করা। আমার আগের একটু পুর বানানো ছিল, এর মধ্যে আমি এটা বানিয়ে নিব। তো এই পুরগুলো হচ্ছে, এগুলো যে কোনো গ্রোসারি স্টোর, বাঙালি, পাকিস্তানি বা অ্যারাবিক যে কোনো গ্রোসারি স্টোর, ইন্ডিয়ান, পাকিস্তানি সব জায়গায় পাওয়া যায়। তো আমি এটা কিনে নিয়ে আসছিলাম হচ্ছে সৌদি আরবের একটা গ্রোসারি স্টোর থেকে। তো আমার হচ্ছে পিঠাগুলো কেমন টেক্সচার হয়েছে আমি কিন্তু পরে আপনাদেরকে সাউন্ড দিয়ে বুঝিয়ে দিব। তো আমার ভিডিওটা আজকের জন্য এতটুকু, আপনারা ট্রাই করে দেখবেন কেমন লাগে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।